সুদ কত নিকৃষ্ট। শরীয়তে মুহাম্মাদিয়ার মধ্যে আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন। যেমন কি আল্লাহর সর্বশেষ নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রহমতপূর্ণ বাণী হচ্ছে, সুদখোরকে নদীর মাঝখানে ছেড়ে দেওয়া হবে, সে অতি কষ্টের সহিত ওই রক্তের নদীর মধ্যে সাঁতরাতে সাঁতরাতে পাড়ে যখন আসবে, তখন ফেরেশতারা ভারী পাথর দিয়ে তার মাথার মধ্যে নিক্ষেপ করে তাকে আবার ওই নদীর মাঝখানে ফেলে দেওয়া হবে। সুদের এক টাকা ভক্ষণ করা নিজ মায়ের সাথে সত্তর বার জিনা করার মতো গুনাহ, নাউজুবিল্লাহ। তাই আমার প্রিয় দিনী ভাইয়েরা, বিশেষ করে যারা ব্যবসা করেন, সুদ থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন, সুদ খাওয়া থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন, না হতো দুনিয়া এবং আখিরাত দুটোই বরবাদ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করুক।
जगह जी।